হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fatema Farin ব্লগ পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি বাহারি রেসিপি দেখার জন্য। ইলিশের এই মৌসুমে ইলিশের কত রকমের বাহারি রেসিপি না করে থাকি, তবে আজকে চলুন না একটু সময় নিয়ে করে ফেলি ইলিশ পোলাওয়ের এই রেসিপিটি। আজকে থাকছে পারফেক্ট ঝরঝরে ইলিশ পোলাও রান্নার জন্য বেশ কিছু টিপস। টিপসগুলো জানতে হলে ভিডিওটি দেখতে হবে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রান্নার প্রসেসে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, এরপর সামান্য কাঁচামরিচ এবং পেঁয়াজ খুব ভালোভাবেই তেলে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেজন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর আবারও খুব ভালোভাবে ভেজে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি। এই রান্নায় খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তাই খুব অল্প পরিমাণে মশলা ব্যবহার করতে হবে। কিছুটা ভেজে নেওয়ার পর সামান্য পরিমাণে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচের গুঁড়ো। এবার সব কিছু একসাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত পানিটা শুকিয়ে যাচ্ছে এবং ওপর দিয়ে তেল ভেসে উঠছে। প্রায় তিন মিনিট পর রান্নার উপর দিয়ে যখন তেল ভেসে উঠবে তখন এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিতে হবে। এই রান্নায় ইলিশ মাছের টুকরোগুলো একটু বড় করে কাটলেই ভালো হয়, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারেই কেটে নিতে পারেন। এরপর বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার খুব প্রয়োজন নেই, হালকা একটু কষিয়ে নিতে হবে। অন্যদিকে আমি চাল এবং ডাল মিশিয়ে নিচ্ছি, আর এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চাল ডাল মিশিয়ে নিতে পারেন। আমি আজকে ভাতের চালের দিয়েই রান্না করব, আর মসুরের ডাল এবং মুগ ডাল দিয়ে নিচ্ছি। আপনারা যদি ডাল পছন্দ না করেন সেক্ষেত্রে ডাল না দিলেও চলবে। আর যদি কেউ পোলাওয়ের চাল দিয়ে খেতে পছন্দ করেন তাহলে পোলাওয়ের চাল নিয়ে নেবেন। তো ইলিশ মাছটাকে মাত্র তিন থেকে চার মিনিট একটু নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এর থেকে বেশি কষালে কিন্তু মাছগুলো ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে অল্প কিছুক্ষণের জন্যই কষিয়ে নিতে হবে। এবার চুলা থেকে নামিয়ে নিব। অন্য একটি হাঁড়িতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এরপর এর মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই রান্নায় আর কোনো শুকনো মরিচ ব্যবহার করব না। এবার সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর সামান্য আদা এবং রসুন বাটা দিয়ে সব কিছু একসাথে ভালোভাবেই তেলে ভেজে নিতে হবে। আগে থেকে যে চাল আর ডালটা ধুয়ে রেখেছিলাম সেটাই আবার ব্যবহার করছি। এখন পর্যন্ত আমি কিন্তু কোনো পানি ব্যবহার করিনি। এখান থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে চাল ডালটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। একদম ভাজা ভাজা করে ভেজে নিতে হবে, তাহলে রান্নাটা ঝরঝরে হবে। অন্যদিকে যে ইলিশ মাছগুলো কষিয়ে রেখেছিলাম সেখান থেকে মাছের টুকরোগুলো আলাদা করে নিচ্ছি, কারণ মাছের টুকরোগুলো বেশি নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, তাই মাছের টুকরোগুলো আলাদা করে রাখছি। অন্যদিকে চাল এবং ডাল কষিয়ে নেওয়া হয়ে গেছে, সেখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটাকে এমনভাবে দিতে হবে যেন চাল এবং ডালটা সেদ্ধ হয়ে যায় আর কোনো রকম পানি অবশিষ্ট না থাকে, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। এখানে কোনো পরিমাপ নেই, তবে আপনারা যতটুকু চাল নেবেন তার দ্বিগুণ পানি নিলেই হয়ে যাবে।
এবার যে মশলাটা কষিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি, যেহেতু আগে থেকেই মাছগুলো সরিয়ে রেখেছি। অন্যদিকে আমি আলু টুকরো করে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এটাও পুরোপুরি অপশনাল, যদি ভালো না লাগে তাহলে না দিলেও চলবে। এবার সব কিছু একসাথে মিশিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। হাই হিটে এটাকে বলক তুলে নিয়েছি। এবার অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। চালের থেকে পানিটা যখন নিচে নেমে আসবে সেই পর্যায়ে চুলায় একটি তাওয়া বসিয়ে তার উপরে পাতিলটা বসিয়ে দিতে হবে। এতে করে নিচে লেগে থাকার সম্ভাবনা থাকবে না। এবার ওপর দিয়ে আমি মাছগুলো ছড়িয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে সাজিয়ে সাজিয়ে বসিয়ে দিতে হবে, কারণ মাছগুলো আমাদের অলরেডি কুক হয়েই গেছে। এবার ওপর থেকে সব কিছু একসাথে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, একদম উপর দিয়ে শুধু বেরেস্তাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় মাত্র দশ মিনিট বসিয়ে রাখলে একদম পারফেক্টভাবে ঝরঝরে ইলিশ পোলাও তৈরি হয়ে যাবে। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ফারিন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।